হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তনিমা বলছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হচ্ছে বুধবার। সকালবেলা থেকে উঠেই যেটা প্রত্যেক দিনের কাজ থাকে, বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরকে তুলে খাবার দিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না জোগাড় করা। তো সেরকম প্রত্যেক দিনের মতো আজকেও সেটা শুরু করে দিয়েছি। তোমরা সারাদিন সাথে থাকো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। স্কিপ করো না কিন্তু, পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখো। সকালের খাবারটা যেন ঠিকঠাক দিতে পারি, সবজি ভাত এবং তার সাথে তার যথাযথ টিফিন। তো দেখলে তোমরা কী কী টিফিন দিয়েছি, হাজব্যান্ডেরও তাই করে দিয়েছি। সকাল সকাল উঠে অফিসের লাঞ্চ বক্স রেডি এবং সকালে যে ব্রেকফাস্ট করবে সেটা দিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখলাম যে ভালোই মেঘ করেছে। জামা কাপড়গুলো তো কেচে নিয়েছিলাম সকাল সকাল, কেচে এখন এই যে মিলতে এসেছে। এখন কিন্তু ওই 6:30টার মতো বাজে। এসে মিলে দিলাম জামা কাপড়গুলো। আগের দিনে যেগুলো একটু হালকা ভিজে ছিল সেগুলো তো দিয়ে দিয়েছি, এবং আর এখন যেগুলো কাছাকাছি করলাম সেগুলো দিতে এসে দেখলাম যে টিপির টিপির করে বৃষ্টি হতে হতে মুষলধারে শুরু হয়ে গেছে। তার জন্য কি করি, জামা কাপড়গুলো তুলে আবার সিঁড়ি ঘরে রাখলাম। আর সোনাইয়ের জামা কাপড় সবসময় চেষ্টা করি যাতে কোনো স্যাঁতস্যাঁতে না থাকে, প্রপার রোদে সেটা শুকনো করে নেওয়া। কারণ বাচ্চাদের দেখবে ওই স্যাঁতস্যাঁতে জামা কাপড় পরালে না স্কিনে বিভিন্ন রকম মানে অ্যালার্জি টাইপের বলো, র্যাশ বলো, সেটা বড় কি বাচ্চাদের প্রত্যেকেরই এই বর্ষাকালে হতে পারে। তো তার জন্য আর কি সেগুলো তুলে নিয়ে সেই সিঁড়ি ঘরে রাখলাম। আবার রোদ উঠলে সেগুলো গুছিয়ে দেবো। এবং একটা বাচ্চা যখন বাড়িতে থাকে প্রত্যেকটা কোণা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রত্যেক মায়েদেরই তাই চেষ্টা থাকে, তো আমারও তাই আর কি। সকালবেলায় উঠেই রান্নাবান্নাটা সেরে নিয়েছি, এবার ঘরদোর ক্লিন করতে লেগেছি। জানালায় এই অ্যালোভেরা গাছগুলো রাখলাম, কারণ এগুলো তো আমাদের ছাদে ছিল, তো যেহেতু ছোটো ছোটো গাছ এগুলো হচ্ছে নিয়ে চলে এলাম নিচে। আর তার মধ্যে এই যে দুটো এগুলো দেখছো, এগুলো ছোটো ছোটো, এগুলো ভাইয়ের বাড়ি থেকে আনা হয়েছে। আমাদের ছাদেও অনেক অ্যালোভেরা আছে, কিন্তু সেগুলো আর নামাইনি, কারণ সেগুলো বেশ বড় বড় আর কি। আর তো তারপরে আবার রোদ উঠেছে, জামা কাপড়গুলো ছাদে দিয়ে চলে এলাম। এবার সকালে তো যেগুলো হয়েছিল তরকারি সেগুলো একটু পরিমাণে কম ছিল বলে আমি বেলাতে এখন প্রায় 9টা বাজে, এখন মুসুরির ডাল সেদ্ধ করলাম। আর এখানে একটা সমস্ত কিছু দিয়ে কুমড়ো, পটল, আলু এগুলো দিয়ে মিক্সড একটা সবজি করলাম, তার সাথে ডিম সেদ্ধ। সোনাইকে আমি সবসময় চেষ্টা করি সকালে ভাতের সাথে সবজি খাওয়াতে, দুপুরে সবজি খাওয়াতে এবং রাতে
যখন ভাত খাওয়াই ভাতের সাথে ভাত আলু সেদ্ধ থাকে, তার সাথে হয়তো কোনো দিন পেঁপে, কোনো দিন পটল, এরকমভাবে কোনো না কোনো একটা সবজি থাকে। তো এটা কিন্তু করে দিই। আর প্রত্যেকটা বাচ্চাকেই কিন্তু ভাতের সাথে পরিমাণ মতো সবজি খাওয়ানোর দিকে সবসময় নজর দিতে হবে।
ছোটোবেলা থেকেই সোনাইকে না এরকমভাবে অভ্যস্ত করেছি আর কি, ভাত বা খিচুড়ি তার সাথে সবজি।
তো এখানে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মিলতে। এখন তো একটু রোদ উঠেছে, আর যেগুলো দেখো এই যে জলগুলো জমেছে, বারবার তো দফায় দফায় বৃষ্টি হচ্ছে, ছাদটা একটু ঝাঁটিয়ে নিলাম। সকাল থেকে সংসারের প্রচুর কিছু কাজের সাথে সাথে সিঁড়িটা, তারপরে ছাদটা, এগুলো সবসময় ক্লিন করে রাখি আমি, জানো।
ঘরে বাচ্চা থাকলে
থাকলে তখন কিন্তু ছাদটাও ঠিকঠাকভাবে প্রপার মেনটেন করতে হয়। কেন বলো তো, এই যে ছাদে যে জায়গায় জায়গায় জল জমে থাকে ওগুলো না খুব স্লিপারি হয়ে যায়। সোনাই তো যখন তখনই চলে আসে ছাদে, তখন ওই কী বলতো ওই জমে থাকা জলেতেই পা দেয়, আর বাই চান্স যদি স্লিপ করে যায় তখন কিন্তু বিপর্যয় হতে সময় লাগে না। সেটা কিন্তু সবসময় আমার নজর থাকে আর কি, যত পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাদটাকে রাখার চেষ্টা করি। আর দেখো এই যে কত শ্যাওলা মতো, এগুলো না করে দিলে না ছাদটা যখন পরে শুকনো হয় কীরকম কালো কালো দেখায়, ওই জন্য ভিজে থাকতে থাকতে না আমি এগুলো সবসময় পরিষ্কার করে নিই। তাহলে কী বলতো পরে আর আর মানে দেখতেও খারাপ লাগে না, আর পরে কীগুলো না সেই শুকিয়ে গেলে ধুলো ধুলো হয়ে যায় পুরো। তো সেই জন্য দেখছো তো কতটা বেরোলো। এরকম যখনই বৃষ্টি হয়, বৃষ্টির পরেই আমি এইগুলো করে নিই পরিষ্কার পরিচ্ছন্নতাগুলো। ছাদে একবার নিচে একবার এরমভাবে কাজগুলো করতে থাকছি আর কি। তারপরে চলে এলাম আমি এখন ডেলি বেসিসে কী বলতো কিছু কিছু কাজগুলো প্রত্যেক সপ্তাহে একবার দুবার করে করে নিচ্ছি। যেটা হচ্ছে এই যে ফ্যানগুলো পরিষ্কার করা, কারণ ফ্যানগুলোকে পরিষ্কার করা ভীষণ জরুরি, কারণ ফ্যানের হাওয়াটা না, হাওয়ার যে মানে স্পিডটা, ফ্যানের স্পিডটা না কমে যায়। তো এই ঘরের ফ্যানটা পরিষ্কার করে আবার পাশের ঘরটাতেও করে নেব। দুটো ফ্যানই আমি সপ্তাহে একবার করে তো করেই, কোনো কোনো সপ্তাহে দুবার করেও করি, দেখতেও বেশ সুন্দর লাগে। জানো তো আগে ফ্যানটা পরিষ্কার করতে আমার অতটা গা লাগতো না, কিন্তু এখন করে আমার বেশ ভালো লাগে। আর ডেলি বেসিসে না কিছু কিছু কাজ আমি করি যেগুলো আমার একসাথে করতে গেলে অনেকটাই প্রবলেম হতো, মানে তখন বেশি ধুলো বালি পড়ে যেত, একা করতে পারতাম না, হাজব্যান্ডের শরণাপন্ন হতে হতো। সেগুলো কিন্তু আমি এখন একা একাই করতে পারি। যেমন এই ফ্যানটা পরিষ্কার করা বলো, এগুলো আমি সবসময় মানে বেশ গুছিয়ে এখন করতে পারছি। যেগুলো সপ্তাহের কাজগুলোকে আমি ভাগে ভাগে করে করে নিচ্ছি। বাচ্চা থাকা মানে প্রচুর জামা কাপড়, দেখো প্রত্যেকটা জামা কাপড় সুন্দর করে ওপর থেকে শুকিয়ে এনে একটু ঠান্ডা করে শোকেসে ভরে রাখছি। বেডশিট পিলো কভার যেগুলো আজকে চেঞ্জ করলাম ওই ঘরে, সেগুলোকে অন্য পিলো কভার দিয়ে পরিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে দেখো এগুলো বার করেছিলাম কোনটা লাগে না লাগে সেগুলো আর মানে বাইরে ফেলে না রেখে যথাযথ স্থানে আবার তুলে রাখলাম। এখানে আমার নাইটি থাকে পাশে, আর এখানে হচ্ছে পিলো কভার বেডশিট এগুলো রাখা থাকে। দেখছো এগুলো সবই বেডশিট আমার। আর তো এইগুলো আর কি সোফার কভার এগুলো সব আমি এখানে রাখি। আর যথাযথ স্থানে রাখার জন্য আমার খুব সুবিধা হয় কাজগুলো করতে, কখনো কোনো কিছু খুঁজতেও বেশ সুবিধা হয়। আর এখানে সোনাইকে আনতে যাব তার জন্য ব্যাগটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বাচ্চা থাকা মানে দেখবে তোমার প্রচুর জামা কাপড় থাকে, তার জিনিসপত্র সব গুছিয়ে তোমাকে সবসময় হাতের কাছে রাখতে হবে। আর যেহেতু বর্ষাকাল, আমাদের তো স্টেশন থেকে বাড়িটা অনেকটাই ডিস্টেন্স, তো রেনকোটটা তো নিতেই হয়। তার সাথে স্কুলের যে শ্যুটা থাকে তো সেটা চেঞ্জ করে নিতে হয়, কারণ বর্ষা হওয়া মানে কখন জল জমে যাবে। তো তখন তো আর কোলে নিয়ে অত কিছু জিনিস নিয়ে আনতে আমার ভীষণ কষ্ট হয়েছিল একদিন ওরকম। তো সেই জন্য আর কি শ্যুটা আমি সবসময় নিয়ে মানে চেঞ্জ করিয়ে কিটো পরিয়ে তারপরে বাড়ি আনি। তার সাথে তো থাকে সোনাইয়ের হচ্ছে জলের বোতল, একটু খাবার দাবার, সেগুলো এতটা রাস্তা হেঁটে আসে তো একটু না খেতে দিলে বাচ্চাকে না হাঁটার এনার্জি থাকে না। কোন সকালে যায় সেই 6টা, আর বাড়ি আসে প্রায় 2:30 2:45।
তো সেই জন্য আর কি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যাই। তো প্রত্যেকটা মাই তাই <laughs> করে, তাই না? তার বাচ্চা যাতে কোনো কষ্ট না হয়। আর সারাদিন চিন্তা থাকে যে সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে সব কিছু সুন্দরভাবে বাচ্চাকে সামলে সমস্ত কাজ বাজ গুছিয়ে করার, প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। সো এখন দেখো এই যে ফ্রিজটাও সুন্দর করে মুছে নিচ্ছি। বর্ষাকালে না একটু ছত্রাক জাতীয় যেন একটুতেই কেমন মানে সব কিছু জিনিস কি তাড়াতাড়ি যেন ধুলো পড়ে যায় আর স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে, কোনো কিছু মানে ম্যাড়ম্যাড় করে আর কি এরকম। আর তো সেগুলোকে ডেলি বেশি সে পরিষ্কার করে নিলে না তাহলে আর সেই চাকচিক্যহীন সেরকম দেখতে লাগে না, বেশ সুন্দর লাগে ঝকঝকে তকতকে। এখানে দেখো একটু হচ্ছে এই যে মুগ কড়াই ভিজিয়ে রেখেছি, ওটা হচ্ছে কলা বেরিয়ে গেলে তারপরে ওটা খাবো আমরা। তরকারি ডাল সেগুলো সব গুছিয়ে গাছিয়ে চাপা দিয়ে রাখলাম সুন্দর করে। ভাতটাও ফ্রিজে রাখা ছিল, সকালের ভাতটা বের করে রাখলাম। আর আমরা আস্তে আস্তে ততক্ষণে ঠান্ডাটাও কেটে যাবে। তারপরে স্নান করে সুন্দর করে ভগবানের পূজাটা করে নিচ্ছি। আর একদম কাজ বাজ গুছিয়ে যাওয়ার চেষ্টা করি। ভগবানের দর্শনটা তোমাদের করিয়ে দিলাম।
বেরিয়ে যাওয়ার সময় নেই হাতে, রেডি হয়ে গেছি।
ওই যে বর্ষাকাল মানে যখন তখন ইচ্ছা হলে বাইরে বেরোনো যায় না, বৃষ্টি হয় বাদলার দিনে, তো কিছু কিছু জিনিস প্রয়োজনীয় ছিল, আসার সময় সেগুলো নিয়ে চলে এসেছি।
মাত্রই জামা কাপড়গুলো বাথরুমে রেখে দিলাম ধোয়ার জন্য।
মৃত্যুর্মুক্ষীয় মামিত্রম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর।
সোনাইকে স্নান করিয়ে দিয়েছি, গা ঠান্ডা হওয়ার পর শরবতও দিয়েছিলাম, খেয়েছে। আর তারপরে স্নান করিয়ে এখন সুন্দর করে ভাত বেড়ে দিয়েছি, একটু খাইয়ে দেবো। সোনাই ওর নিজের হাতে একটু খাবে, আমাকেও একটু খাইয়ে দিতে হয়। আর কোনো কোনো দিন একা খায়, কোনো কোনো দিন একটু মেখে চুখে সবজিপাতি দিয়ে ভালো করে খাইয়ে দিই। হ্যাঁ, আর এই যে এখানে দেখো মিক্সড সবজিটা নিয়েছি, ডাল, পটল ভাজা আর একটু চিপস, এই আর ডিম সেদ্ধ আছে, এই দিয়ে সোনাইকে খাইয়ে দিই। খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। আর একটু ডাল, সবজি, ডিম এগুলো বাচ্চাদের পাতে ডেলি থাকা দরকার। আর মানে বিশেষ করে মিক্সড সবজি তো দরকারই দরকার। আর তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, ফিরে এলাম সন্ধ্যাবেলায়। আর ফিরে এসে না শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তারপরে খুব কষ্ট করে উঠলাম, একটু লেট করেই উঠে ভগবানের সন্ধ্যাটা নিবেদন করে ভগবানকে সুন্দর করে শয়নে দিয়ে তারপরে এখন একটু চা করে নিচ্ছি। ইচ্ছাই হচ্ছিল না যে চা করি। তারপরে হাজব্যান্ড আসতে যেন মনের জোরটা একটু পেলাম। কিন্তু কিছু বাজারহাট করে এনেছে, যেহেতু আর কি বাজারহাট অনেকটাই বাড়ন্ত ছিল তো করে এনেছে। আর এখন একটু চাউমিন করে ওদের দিলাম। এখন সোনাইকে নিয়ে পড়তে বসেছে, আর আমি ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। রাতে রান্না অল্প করে ভাত, আলু সেদ্ধ, ডাল। আর তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থেকো।